আমাদের কি খাওয়াচ্ছেন আজকে?
আজকে ভাই পাহাড়ি কিছু খাবার আছে, আর হলো গিয়া আপনার দেশি কিছু খাবার আছে। আমি পরিচয় করায় দিই।
হ্যাঁ অবশ্যই।
সেটা মানে এটা হলো সালাদ, ঠিক আছে?
কিসের এটা?
এটা হলো গিয়া শসা পেঁয়াজ মানে কুচি কুচি করে কাটা হয়েছে।
ওকে, এটা
আর এটা হলো যে আপনার হলো যে দেশি ইয়া মাছ, রুই মাছ, বইলা কি রুই মাছ, রুই মাছ।
দেশি কি মাছ?
এটা হলো যে দেশি খাসি, দেশি খাসি।
দেশি খাসি। তো প্রিয় আকাশ ভাই আজকে আমন্ত্রণ জানাইছে আমাদের কিছু পাহাড়ি খাবার আয়োজন করে আয়োজন আয়োজন করে আমাকে ডাকছে যে ভাই পাহাড়ি কিছু খাবার আয়োজন করেছে, কাইন্ডলি চলে আসেন। তো এটা হচ্ছে আহ
নাপি দিয়ে হলো যা বিভিন্ন প্রকার সবজি আর শুটকি।
আমি একটু ট্রাই করবো আগে।
মুরগি ভর্তা, মুরগি ভর্তা বলে আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে মাশরুম আর ইয়ার
এটা মাশরুম, এটাই মাশরুম।
এটা করলা, দুইটা একসাথে আমি নেই, যদিও
হ্যাঁ,
স্যুপটা নেন।
কালারটা দেখতে অনেকটা খাই খাই।
খালের পানির মতো।
দেখি একটু খালের পানি, এটা আমার সম্ভব না ভাই।
পারবো না।
এটা চামিচটা নিয়ে আসেন। আচ্ছা এটা দিয়ে ট্রাই করি পরে। এটা তো রুই না, এটা দেশি রুই।
হুম, এটা দিয়ে এমনি নর্মাল রান্না করা চায় ওই
এটা টেস্ট করার কিছু নাই, সচরাচর খেয়ে থাকি।
এটা রান্না করছে পাহাড়ি মুরগি,
সালাদ টেস্ট করার কিছু নাই। তো এটা খাসি না,
এটা রান্না করছে।
খাসিটা কিন্তু লোভনীয়, তাই এক পিস মেরে দিই। তুমি খাবা না?
না, তুমি খাও।
একটু খাও নাও।
হুম, তুমি খাও, তুমি খাও।
গরম কিন্তু ভাই।
অনেক সুন্দর হয়েছে। তো আমরা এখন ভাত দিয়ে এগুলো মেরে দেবো, এইটা বাদে, এটা আমার দ্বারা সম্ভব না।
না না ভাই।
হ্যাঁ,
তোমার এটা যেহেতু ফেভারিট, তা তোমার একটু খাওয়াই।
না না না, ওটা আমি পরে খাবো, আমি এখন খাবো না। না, আমি এখন খাবো না, আমি এখন খাবো না।
ওকে।
তো মাশরুম, এটা করলার স্যুপ না
হুম হুম
বন্ধু?
ডেঞ্জারাস।
একটু দেখি খালের পানি।
ভাই
মানে হ্যাঁ, অনেকটা এই একটা শুরু হয়ে গেছে খাইয়া।
ভাই বমি হইব নাকি আবার?